আজকে আবার অনেকদিন পর ডেলি ব্লগ শুরু করছি। তো এখন সকাল বাজে 7:30। আমি ঘুম থেকে উঠে পড়েছি, খুব আস্তে করে তালা দরজা খুলছি ঘরে। আর কালকে রাত্রেই আমি বাড়ি থেকে এসেছি। তো এখানে পুরো কাপড় চোপড়, আর আমাদের এদিকে না প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। যদিও এটা অনেক দিন আগেকার ব্লগ। আজ আবারও অনেক দিন পর ভিডিও এডিট করতে বসেছি। আমি অনেক দিন পর পর যদি ভিডিওগুলো এডিট করছি না, তো আমার ভয়েস ওভার দিতেও খুব অসুবিধে হয়। মানে কি বলবো না বলবো ভেবেই পাই না, কখন কি বলি। তো যাই হোক, এখানে খুব যেটা বললাম আস্তে আস্তে করছি, কারণ মাম্মা ঘুমিয়েছে। আর আমার কার কার এমন হয় যে আমি ওঠার কিছুক্ষণের পরেই ও উঠে পড়বে, 5 মিনিট 10 মিনিট হয়তো শুয়ে থাকবে, তারপরে উঠে পড়বে। এই যে বলতে বলতেই উঠে পড়েছে। অগত্যা সমস্ত কিছু ছেড়ে আমাকে আবার আসতে হলো। তো এখন ওকে একটু কোলে নিতে হবে, আদর করতে হবে, একটু মাম খাওয়াতে হবে। আর ওকে তাড়াতাড়ি করে ওর পাপার কাছে দিয়ে এসে রান্নাঘরের অবস্থা দেখি কি অবস্থা, কারণ ও অফিসে যাবে, এদিকেও একটু তাড়া আছে। তো আমি প্রথমেই আগে চাল ভিজিয়ে দিয়েছি, তারপরে রান্নাঘরটা কোনো মতন একটু পরিষ্কার করে নিয়ে রান্না বসিয়ে দেবো। যেহেতু ও অফিসে যাবে, আগে রান্নাটাই করতে হবে আমাকে। আজকে রান্না কি করব জিজ্ঞেস করতেই ও বললো যে ফ্রিজে মাছ আছে, মাছটাই করো। তো আমি এখানে মাছ বের করে নিয়ে সবজি দেখছি সবজি কী কী আছে। তো রান্নাটা আজকে শেয়ার করতে পারিনি, রান্নাটা শেয়ার করতে পারলাম না, কারণ ওকে একবার মাম্মাকে একটু কোলে নিতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, কারণ ও অফিসে যাবে, যেহেতু ওকেও রেডি হতে হবে। তো রান্নাটা শেয়ার করতে পারিনি সেজন্য। তো চলে এলাম একদমই বিকেলবেলা। তো আজকে বিকেলবেলা একটু মন্দিরা দিকে কপি করব। হ্যাঁ, কোন মন্দিরাদি জানতে খুব ইচ্ছে করছে? হ্যাঁ, MS ফ্যামিলির মন্দিরাদি। এবং মন্দিরাদি বলে না যে সাদা সাদা চাউমিন খেতে খুব ভালো লাগে। তো আমি আজকে খিদেও পেয়ে গেছে, তো ভাবলাম না বাড়িতে সব কিছু আছে, আজকে একটু সাদা সাদা করে চাউ চাউ করি। যদিও আমার চাউ চাউটা একদমই সাদা হয়নি দেখতে, কেন হলো না কি জানি, একটু সয়া সস দিয়েছি সেজন্য নাকি মন্দিরাদি তো মনে হয় না সয়া সস দেয়। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আবার এখানে সবাই ভাবছেন তো মাম্মাকে এখন কোথায় রাখা হলো। ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি সকাল দুপুরবেলা। ও মোটামুটি 1টা 1:30টার মধ্যে যদি স্নান করিয়ে দিই ও ঘুমিয়ে পড়ে খুব সুন্দর। তো আজকে ও অনেকক্ষণ ঘুমোচ্ছে, যেহেতু ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা।
এই যে মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, আজকে 2.5 ঘন্টা ঘুমালো পাক্কা। আজকে সুন্দর খাওয়া দাওয়া করেছে, এখন খেলু করছে। এটা মাম্মার স্কুটি, এই স্কুটিটা মাম্মাকে পাপা প্রথম এনে দিয়েছে।
এই আমাদের এখানকার বৈশাখী মেলা থেকে। এটা স্কুটি মাম্মা, এটা স্কুটি। এখন আমরা একটুখানি দুজনে খেলাধুলা করব। হ্যাঁ, এটা ক্লিপ। তারপরে দেখি কি খাওয়াই ওকে। এটা স্কুটি। আর আজকে যেহেতু সুন্দর খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, তো একটু টেনশন কমই আছে, তো একটু পরেই খাওয়াবো। লাগবে আমাকে, মাথায় লাগবে, মাথায় লেগে যাবে, মাথায় লেগে যাবে বেটা। দেখো এদিকে দেখো, এটার উপরে উঠে বসা যায়। আর এই হলো আমাদের বিছানার অবস্থা। আর আজকে ওয়েদারটা, এই যে ওয়েদার আমাদের সুন্দর ওয়েদার। দেখতে পুরো জঙ্গল হয়ে গেছে, পাট গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, বক ফুল গাছটা তো অনেক বড় হয়ে গেছে, ফুল নেই একটাও, শীতে হয়তো হয় বক ফুলটা ঠিক। আর ডাব্বু এদিকে চিৎকার করছে, মাম্মা মুখে দিতে হয় না, মুখে দিতে হয় না। আর এই যে ডাব্বু এদিকে চিৎকার করছে। বাড়ি ঘরে অনেক কাপড় চুপড়, এগুলো সব তুলবো এখন। আমার মানি প্ল্যান্টটা অনেক বড় হয়েছে, কিন্তু কোনো পাতা নেই, শুধু নিজে নিজে বড় হয়ে যাচ্ছে। মাম্মা, তোমার মাউথ কোনটা? ভালো করে দেখিয়ে দাও মাউথ কোনটা। তো মাম্মা বলো তো, টোটো। বলো ডোডো। এদিকে, এদিকে করো, এদিকে করো, এদিকে করো। তারপরে বলো জুতো। বলো জুতো। বলো জুতা। তারপরে বলো পাপা। হ্যাঁ, বলো পাপা। বলো পাপা, বলো পাপা, বলো। ও, ও বাবারে, হাঙ্গুর, আও হাঙ্গুর, এই হাঙ্গুর, বলো পাপা। ওফ, কোথায় লাগছে মুখো? উফ, কই মানে? উফ, আহা হা, কই দেখি, দেখি, দেখি। উফ, বলো তো বেটা পাপা। আহ, উফ, উফ, কোথায়? উফ, বলো পাপা।